হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। গতকাল বেশ কিছুটা দাম কমতে দেখা গিয়েছিল সোনার, এবার আজ কিন্তু কিছুটা দাম আবারও বাড়লো। প্রতিদিনই পেট্রোল ডিজেলের মতো সোনার দামও বাড়ে এবং কমে। তবে যে হারে আগের সপ্তাহে লাফিয়ে লাফিয়ে বাড়তে দেখা গিয়েছিল সোনার দাম, সেখানে কিছুটা গতি কমেছে বলা চলে। সোনার দাম এবার কি সাধ্যের মধ্যে এলো, কতটা সস্তা হলো সোনা, চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে আজকে রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম। এদিকে আজকে দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া একাশি টাকা, দশ গ্রামের উপর দাম হচ্ছে আটশো দশ টাকা, আর এক কেজির উপর দাম হচ্ছে একাশি হাজার আটষট্টি টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, আট গ্রামের দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার আটশো টাকা, আঠেরো ক্যারেটের এক ভরির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার চুরাশি টাকা। আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের সোনার দাম কত চলছে আর বাইশ ক্যারেটের সোনার দাম কত চলছে। আজকের দিনে এদিকে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার একশো একষট্টি টাকা, আট গ্রামের দাম হচ্ছে সাতান্ন হাজার দুশো অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম আজকের দিনে একাত্তর হাজার ছশো দশ টাকা, চব্বিশ ক্যারেটের এক ভরির দাম তিরাশি হাজার পাঁচশো চব্বিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম কত। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার আটশো কুড়ি টাকা, আট গ্রামের দাম হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো ষাট টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার দুশো টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো তেষট্টি টাকা। প্রতিদিনই যেহেতু সোনা এবং রূপোর দাম ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন দাম অবশ্যই যাচাই করে যাবেন আজকের দিনে কলকাতার বাজারে কত দামে চলছে সোনা এবং রূপোর দাম, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের আমি যেখানে সোনা এবং রূপোর দামের কথা বললাম, এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আর তিন শতাংশ জিএসটিও ধরা হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিওটা প্রথমবার দেখছেন, আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।